আমাদের ভারত স্বাধীন হয় দুই হাজার পঁচিশ সালে। তাছাড়া জানা গেছে এক সময় প্রধানমন্ত্রী ছিল আমার দাদু। ভবিষ্যতে মনে হয় আমি প্রধানমন্ত্রী হব।
এখন বেটাটা কি করে? ওরে বাপো, ছাওয়াটা বই পড়ি নেকছে, ছাওয়াটা তো মানুষের মতন মানুষ হবে। দেখো manojের মাছ দিয়ে কম। হ্যাঁ manojের মা, হ্যাঁ দেখো যে আমার ছাওয়াটা কি বই পড়ি নেকছে।
তোমরা জানেন না আমার ছাওয়াটা না আগে থাকি গিয়ে আগা গোড়ায় বই পড়ে।
হ্যাঁ এই বিয়েটা বোধ হয় আমার ছাওয়াটা মানুষের মতন মানুষ হবে, তেমন কাজত জ্বালুম।
হ্যালো সোনা,
হ্যাঁ বাবু, আজকে কিন্তু পাক্কা দেখা করা লাগবে,
আমি কি তোমার সঙ্গে দেখা না করে থাকতে পারি গো?
বুঝলা?
অবশ্যই যাব।
হ্যালো সোনা, তুমি কি রেডি হইছো? আমি কিন্তু আসছি। হ্যাঁ হ্যাঁ, কি আসতে পাবা না? কেন আসতে পাবা না? মানুষকে কেন আশা দিছো তুমি? কালকে যে তুমি বললা যে আসবো দেখা করব, আজকে কেন এমন লাগাইছো? মানুষকে ঠকাইতে পারো।
এইটা লাভ নেই বেটা নাকি রে?
হ্যাঁ রে, উয়ের বাপ তো সেই ভাষণ দেয় মানসিক। উয়ের বেটা বলে পড়াশুনো করে, চেংড়ির সাথে কথা কয় না, সেই রং। চল ইয়ের খবরটা ইয়ের বাবক দমো, চল চল চল। কি কাকা কোথায় যান এত খুশি? লটারি ঠটারি পাইছেন নাকি?
না না, কোটে কাজতে যান।
তোমার বাপের এখানে কথা ছিল কাকা।
কি কথা বাবা?
কথা হইলো কাকা, তোমার বেটাক যে দেখলুম কানতন আর বিড়ি ধুয়ে ধুয়ে দিয়ে একাই না যায় মুখ কেন আর।
কি করলো তুই? মোর বেটা মনে এলাই ঘরতে আছে, ঢেকি আসলুম পড়া পড়ি দেখছে। আর তুই এলে কথা কয় বিয়া তো ঘর, আমার ছাওয়ার মতন ছাওয়া আছে নাকি? দেখো টাড়ি খানত শালা বাজে ছেলে, শালা বেয়া দেবের ঘর। মোর ছাওয়ার নামে কোনো সমাজ জন্য খারাপ কথা যেন শোনো না।
বন্ধু, ওর জন্য মানুষকে ভালো কথা কওয়া যায় না।
হুম, যেদিন বেটা চিংড়ি পেলে আনবে না সেদিন বুঝবে বাপ কি জ্বালা বেটার।
বুঝুক। কি কাকা? ও কাকা, মানে স্প্রে করে লাগছেন তাঙ্কু বাড়ি? তোমার খালি একলা একলা করে স্প্রে করেন, তোমার বেড়াটা একলাই বাড়িতে বসি আছে।
কি আর করবো বাবা, ও তো স্প্রে করাই খাবি একলা একলাই।
তোমার বর্তমান বয়স হয়ে গেছে, তোমার কিসের কি বাড়িতে এখন রেস্ট টেস্ট নিবেন, বাড়িতে বসে থাকবেন, তাক সারি তোমার স্প্রে করেন। তোমার বেটা কি করে?
আরে বাবা, ছাওয়ার কথা আর কই না, সারাদিন ছাওয়াটা সারা দিনে বই পড়ে।
হ কাকা, মুইও তো বই পড়ং, মোর বাড়ির যেটুকুলো কাজ আছে না ওগুলো সবগুলো মুই একলাই করং তো।
যে হয়েছে অত জ্ঞান মুখ না দিস তো, মোর বেটা একদিন না বড় অফিসার হবে।
হ্যাঁ হয়েছে হয়েছে, তোমার বেটা কি যে একবারে বই পড়ে আর কি যে চাকরি হইবে আর ভবিষ্যতে দেখেন তোমার বেটা একদিন চেংড়ি যদি পালে ধরি নাই এসে না কাকা, হ্যাঁ, কথাটা মনে রাখবেন।
হ্যাঁ, উয়ের বাপের সাথে সেদিনকে দেখা হল, বড় বড় লেস্কার মারে, বাড়ির না করে কাজ।
মা চেংড়ি ধরি ইচ্ছং মা, তোমার বৌমা ফুলটসি ধরি ইচ্ছং।
হ্যাঁ বেটা করছিস কি? manojের বাপ পড়ে গেছেন।